পৃথিবীতে কান্নাকাটি করার জায়গা কয়টা? বলেন কয়টা জায়গা? এক জায়গা কার কাছে? আল্লাহর কাছে। আমরা চোখের পানি ফেলে ফেলে কাঁদবো, আল্লাহর কাছে আমরা রোনাজারি করব। পৃথিবীর মানুষের কাছে কাঁদবেন, কেউ বলবো ফিনাতে এমনি কান্দে, কোন একটা লক্ষ্য আছে, মতলব খারাপ, কত কি বলবে। স্বামী তার বউয়ের কাছে কাঁদবে, বউ তার স্বামীর কাছে কাঁদবে, ছেলে বাবার কাছে কাঁদবে, বাবা ছেলের কাছে কাঁদবে, সেখানে কিছু স্বার্থ থাকতে পারে। কিন্তু বান্দা যদি শুধুমাত্র আল্লাহর জন্য কাঁদতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সেই কান্নার পরিপূর্ণ জাযা, পরিপূর্ণ পুরস্কার সেই বান্দার হাতে তুলে দিবে। এই জন্য আমরা চোখের পানি খরচ করব কার জন্য? আসতে বলবো না, কার জন্য আমরা খরচ করব? ইন্নাল্লাযীনা উতুল ইলমা মিন ক্বাবলিহি ওয়া ইযা ইউতলা আলাইহিম ইয়াখিরুনা লিল আযকানি সুজ্জাদা। সূরা বানী ইসরাঈল 107 নম্বর আয়াত। যাদেরকে এর পূর্বে জ্ঞান দান করা হয়েছে তাদের সামনে যখন আবৃত্তি করা হয় তখন তারা বিনয়ের সাথে কাঁদতে কাঁদতে ভূমিতে জমিনে তারা লুটিয়ে পড়ে। ইয়াখিরুনা লিল আযকানি সুজ্জাদা। এই জন্য আমরা কাঁদবো, চোখের পানি যদি ফেলতে চাই একমাত্র ফেলবো আমরা কার জায়গায়? কার কাছে বলেন? কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন বসে আছেন, তার পাশে এক সাহাবী বসে একটা হাদিস বর্ণনা করছিলেন, মিসকাল হাব্বাতিন মিন কিবার, যার মধ্যে যাররা পরিমাণ অহংকার কাজ করবে, লা ইয়াদখুলুল জান্নাহ, সে ব্যক্তি জান্নাত পাবে না। ওমর ফারুক সেই জায়গা থেকে লাফ মেরে গিয়ে জমিনে লুটিয়ে পড়লেন, গোটা শরীর তিনি ধুলায় মলিন করলেন আর বললেন, ওমর, তোকে মানুষ খলিফা বলে, তোকে মানুষ শাসক বলে, ওমর তোর মধ্যে মনে হয় অহংকার ঢুকে গেছে, আল্লাহ তোকে মাফ করবে না। আকাশের দিকে দুটো হাত তুলে আফসোস করে বলছেন, আকাশের মালিক আল্লাহ, তুমি যদি গোটা দুনিয়ার সমস্ত মানুষকে তুমি যদি জান্নাত দিয়ে দাও আর একজন ব্যক্তিকে যদি জাহান্নাম দিয়ে দাও, আমার মনে হয় আমি ওমর, সে একজন ব্যক্তি জাহান্নাম আমি যাব মনে হয়, আমার সে আমল নাই, আল্লাহ আমাকে মাফ করে দিও, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। এরকম করে তারা আল্লাহর সামনে চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন। একজন সাহাবীর কাছে মুনাফিকের তালিকা ছিল, সেই সাহাবীর কাছে মাঝে মাঝে ওমর ফারুক যেতেন, গিয়ে বলতেন, ভাই ওমর দেখো তো মুনাফিকের তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে নাকি? আমার নামটা আছে নাকি? সাহাবী বলতেন, ভাই ওমর আপনার নাম থাকবে কেন, আপনি তো জান্নাহ, ওমর ফিল জান্নাহ। তিনি উত্তরে বলতেন, ভাই রে আমার মন বলছে কেন যেন মনে হয় আমি কি মুনাফিকের কাতারে চলে গেলাম কিনা। কি চিন্তা তাদের মধ্যে কাজ করতো, কার ভয়, কার ভয়, কার ভয়? আসতে বলবেন না, কার ভয়? সবাই কি তাহাজ্জুদের নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার নাই। হ্যাঁ, কি দরকার আছে কিনা বলেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বো এবং স্পেশাল অফার, ওই সময় চোখের পানি ফেললে বান্দার কোনো দোয়া মিস হয় না, সেটা হচ্ছে কি? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা রাতটা কাটায় দেয় রুকুতে এবং সেজদার মধ্যে, কার কাছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা? একটু হাত উঁচু করে দেখান তো, বলি দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আসুন, যেহেতু আজকে প্রথম রজনী, আগামীকালকেও মাহফিল আছে, সবাই আসবেন কিনা? আমরা এই 5 দিন নিয়মিত মাহফিল আসবো, জোরে বলি ইনশাআল্লাহ। এই মাহফিল চট্টগ্রামবাসীর জন্য একটা বড় নিয়ামত। আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা আর সময় ক্ষেপণ করব না, যেহেতু আগামীকালকেও এখানে মাহফিল আছে, পরশু আছে, তারপরের দিন আছে, প্রত্যেক দিন নতুন নতুন মেহমান এবার সিলেকশন হয়েছে। কুল্লু জাদিদুন লাযীদুন, আসবেন, এক একটা ফুলের এক একটা ঘ্রাণ আপনারা নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন, এই মাহফিলের কমিটি বৃন্দের সকল খেদমতকে আল্লাহ পাক কবুল করুন। অধ্যক্ষ মোহাম্মদ তাহের সাহেব আমার বাম পাশে বসা, আল্লাহ তুমি তার সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও। আর আমি সময়টা না বাড়িয়ে, সময় ক্ষেপণ না করে আসুন সোজা আমরা এখন দোয়ার দিকে যাব।